বছরখানেক আগেও আমেরিকা যে ক্রিকেট খেলতে পারে কিংবা তাদের যে একটি ক্রিকেট দল আছে তা হয়তো একশো জন মানুষের মাঝে পঁচানব্বই জন গড়পড়তা সাধারণ মানুষই জানতেন না। না জানাটাও স্বাভাবিক, রাগবির দেশে ক্রিকেট যেন অকল্পনীয় এক ভাবনা। আর সেই ভাবনাকেই বুড়ো আঙ্গুল দেখিয়ে আমেরিকানরা করে দেখালো অসাধারণ কাজ। আইসিসির ক্রিকেট প্রচারণার অংশ হিসাবে এবার টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করা হয় আমেরিকার বুকে। আর স্বাগতিক দেশ হিসাবে টুর্নামেন্টে অংশ নিয়ে বাজিমাত করে বসল স্টুয়ার্ট লর শিষ্যরা। গ্রুপ পর্বের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান এবং আইসিসির সহযোগী দেশ কানাডাকে হারিয়ে ক্রিকেট দুনিয়ায় হইচই ফেলে দেয় ওরা। পরবর্তীতে ভারতের বিপক্ষে ম্যাচে অভিজ্ঞতার কাছে হেরে যায় স্টুয়ার্ট লয়ের শিষ্যরা। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে ক্যাচ মিস এবং ভারতীয় ব্যাটারদের দৃঢ়তায় সেদিন নাসাউতে পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় আমেরিকানদের। তবুও সুপার এইটের দরজা প্রশস্ত ছিল নীতিশ, টেইলর, এন্ডারসনদের জন্য। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আইরিশদের বিপক্ষে বৃষ্টিবাধায় ম্যাচ পরিত্যক্ত হলে পয়েন্ট ভাগাভাগি করে পাকিস্তানকে বিদায় করে দিয়ে ওরা চলে গেল সুপার এইটে। সুপার এইটের বি গ্রুপে আরেক স্বাগতিক দেশ ওয়েস্ট ইন্ডিজ সহ স্কটল্যান্ড এবং শক্তিশালী সাউথ আফ্রিকার মুখোমুখি হতে যাচ্ছে আমেরিকা। কি হবে সেখানে? আমেরিকা কি পারবে জয়ের ধারা অব্যাহত রেখে সুপার এইটের পর সেমিফাইনালেও জায়গা করে নিতে? সাত ভারতীয় সহ বারো জন বিদেশি খেলোয়াড়কে নাগরিকত্ব দিয়ে পনেরো সদস্যের বিশ্বকাপের দল নিয়ে এবারের আসরে ওরা ছুটে চলছে দুর্বার গতিতে। এ যেন ক্রিকেটের উত্থান, এ যেন ক্রিকেটের অগ্রযাত্রা। তাবৎ দুনিয়ায় যেখানে বইছে বিশ্বকাপে আইসিসির অব্যবস্থাপনা নিয়ে তুমুল ঝড়, সেখান থেকে নিজেদের শক্তিমত্তাকে কাজে লাগিয়ে আমেরিকা এখন প্রস্তুত প্রথমবারের মতো বিশ্ব আসরের সেরা আটে খেলতে। এজন্য প্রতিটি দলের কাছেই স্বপ্ন। আমেরিকার মতো দেশের এই উত্থান যেন আদতে ক্রিকেটেরই উত্থান। গদবাঁধা গুটি কয়েক দেশের বাহিরেও যে ক্রিকেটটা ছড়িয়ে গেছে সারা বিশ্বে, তারই জ্বলন্ত প্রমাণ আমেরিকা। Tasnim Ahmed Arnab, Lek Sports.